প্রতিটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মানসম্মত সার্ভিস রুল চালু করার জোর দাবি জানাচ্ছি। মানসম্মত সার্ভিস রুলস না থাকার কারণে শিক্ষকদের বেতন কাঠামো নির্ধারণ এবং পেশাগত চাকরির নিরাপত্তার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। একটি মানসম্মত সার্ভিস রুলস চালু থাকলে শিক্ষকদের জন্য একটি সুরক্ষিত এবং স্বচ্ছ কর্মপরিবেশ নিশ্চিত হয়। এটি শিক্ষকদের অধিকার সংরক্ষণে সহায়ক ভূমিকা পালন করবে। মানসম্মত সার্ভিস রুলসের মাধ্যমে শিক্ষকদের প্রাপ্য সুবিধা যেমন মানসম্মত বেতন scale, provident fund, gratuity, group insurance, চাকরির নিরাপত্তা এবং পদোন্নতির ব্যবস্থা নিশ্চিত করা যায়, যা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাংলাদেশের প্রতিটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মানসম্মত সার্ভিস রুল চালু করার জোর দাবি জানাচ্ছি। প্রথম আন্দোলনটা যখন শুরু হয়, এটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কাজেই স্বাভাবিকভাবে আমরা প্রত্যাশা করি ছাত্ররা যখন তাদের আন্দোলন করবে, এখানে এটা ছাত্রদেরই আন্দোলন থাকবে, এখানে অন্য কেউ এটাকে প্রভাবিত করবে না। আমরা পরবর্তী সময়ে আমরা যখন লক্ষ্য করলাম যে জুলাই মাসের মাঝামাঝি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রছাত্রীদের উপরে হামলা করা হলো যারা বৈষম্যবিরোধী আন্দোলনে ছিল, তখনই আমরা সর্বপ্রথম এটা প্রতিবাদ জানিয়েছি যে এই ছাত্রদের উপরে, এই আন্দোলনকারীদের উপরে এইভাবে যারা মানে আক্রমণ করেছে, এটা ঘৃণিত কাজ, এটা আমরা তাদের নিন্দা জানিয়েছি। বিশেষ করে বাংলাদেশের যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, তারা তাদের সাধ্যমতো পরবর্তী সময়ে বিশেষ করে শিক্ষক মণ্ডলী ছাত্রছাত্রীদের সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছে। আমরা ছাত্রছাত্রীদের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে সম্পৃক্ত হবে সেটার জন্য আমরা পনেরোটা বিষয় আমরা মিটিং করে আমরা এটা উল্লেখ করেছি। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, বিশেষ করে আমাকে তৎকালীন শিক্ষামন্ত্রী ফোন করে আমাকে বলেছে ছাত্রদেরকে যাতে কোনো অবস্থাতেই তারা যাতে এভাবে আন্দোলন না করে সেটা যাতে আমরা থামাই। আমরা তাকে সুস্পষ্টভাবে বলেছি যে এটা ছাত্রদের ন্যায্য অধিকার, তারা আন্দোলন করবে, তবে আমরা কোনো অবস্থাতেই তাদেরকে আন্দোলনে যাতে ভাঙচুর না করে, কোনো অবস্থাতেই যাতে উস্কানিমূলক কিছু না দেয়, সেই বিষয়টা আমরা দেখার চেষ্টা করছি। এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকরা আমরা দেখেছি যে ছাত্রদেরকে কোনো অবস্থায় যাতে ভাঙচুর না করে এই বিষয়টা করার জন্য আমরা দেখেছি। তবে এটা ঠিক যে ছাত্রদের আন্দোলনে শিক্ষকরা যেভাবে ঝাঁপিয়ে করার কথা, অনেক বিশ্ববিদ্যালয়ে হয়তো সেটা সেভাবে পারেনি অথবা সাংবাদিকদের সামনে সেটা হয়নি। কিন্তু আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস জানাতে চাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিভিন্নভাবে ছাত্রদের সাথে সম্পৃক্ত ছিল। যেমন ধরেন, তাদেরকে পরামর্শ দেয়া, তাদেরকে যারা আহত হয়েছে তাদেরকে আর্থিক সহযোগিতা দেয়া। এমনকি আমি আপনাদেরকে বলি, অনেক শিক্ষক আছেন যারা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করেছেন। যে শিক্ষক নামাজ পড়ে দোয়া করেছেন, আমরা কি এটা বলতে পারি না যে তারা তাদের সাথেই ছিল? অনেকে রোজা রেখেছে। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে জানাই, আমি চার তারিখ রাত্রেবেলা দেশের শান্তির জন্য, যাতে কোনো অবস্থাতেই দেশ একটা অরাজক পরিস্থিতিতে না পড়ে, যাতে দ্রুত একটা সমাধান আসে, আমি নিজে ব্যক্তিগতভাবে রোজা রেখেছি। আমার সাথে এখানে অনেকে আছেন রোজা রেখেছেন, তাহাজ্জুদ পড়েছেন। কাজে আমার মনে হয় যে সামনাসামনি হয়তো সাংবাদিকদের সামনে আসিফ নজরুলের মতো সবাই আসার সেই সক্ষমতা নেই, অথবা আমি যদি নতুন বাজার মোড়ে যেয়ে চিৎকার করি আসিফ নজরুলের মতো আমাকে আপনারা টেলিভিশনে দেখাবেন না, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অনেকেই আপনারা টেলিভিশনে দেখাবেন না। কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন, বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা কাজ করে তাদের অনেকেই ছাত্রদের পাশে ছিল। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো পরবর্তীতে সরাসরি আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল। আমরা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দেখেছি, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষকদের দেখেছি, এমনকি আমাদের পার্শ্ববর্তী অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে আমরা দেখেছি, ব্রাক বিশ্ববিদ্যালয় সহ তারা ছাত্রদের সাথে পরবর্তীতে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে।